আগামী সাতই সেপ্টেম্বর কলেজ প্রাঙ্গণে অভিনেতা দেবের নতুন চলচ্চিত্রের প্রচার কর্মসূচি ঘিরে শুরু হয়েছে বিতর্ক। প্রতিবাদে সরব হয়েছে ভারতের ছাত্র ফেডারেশন বা SFI এর উত্তর দিনাজপুর জেলা কমিটি। সংগঠনের পক্ষ থেকে আজ রায়গঞ্জ মহকুমা শাসক এর কাছে একটি লিখিত অভিযোগপত্র জমা দেওয়া হয়েছে। অভিযোগে বলা হয়েছে, ঠিক ওই দিনই অনুষ্ঠিত হতে চলেছে স্কুল সার্ভিস কমিশনের গুরুত্বপূর্ণ পরীক্ষা এসএসসি। পরীক্ষার দিনে কলেজ চত্বরে জনসমাগমমূলক কর্মসূচি হলে পরীক্ষার্থীদের মারাত্মকভাবে বিঘ্ন করতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছে ছাত্র সংগঠন। SFI এর দাবি, সাতই সেপ্টেম্বর কলেজ প্রাঙ্গণে কোনোভাবেই চলচ্চিত্র প্রচার অনুষ্ঠান করা যাবে না। পরীক্ষার্থীদের স্বার্থে কলেজ কর্তৃপক্ষকে দায়িত্বশীল ভূমিকা নিতে হবে। সংগঠনের পক্ষ থেকে স্পষ্ট হুঁশিয়ারি দেওয়া হয়েছে, দাবি মানা না হলে বৃহত্তর আন্দোলনের পথে নামতে তারা বাধ্য হবেন। এই প্রসঙ্গে SFI জেলা সম্পাদক তুষার ভৌমিক কি বললেন শুনুন।
দাদা, আপনার নাম আর কি দায়িত্ব রয়েছে?
আমার নাম কুষাণ ভৌমিক, আমি SFI জেলা সম্পাদক।
আজকে কাকে কি দিতে?
আজকে আমরা এসডিওর কাছে ডেপুটেশন দিতে এসেছিলাম। আগামী সাত তারিখ, প্রায় ন বছর পর আমাদের রাজ্যে এসএসসি পরীক্ষা হচ্ছে এবং সেই পরীক্ষা আমাদের রায়গঞ্জ সুরেন্দ্রনাথ কলেজেও হচ্ছে। কিন্তু আমরা দেখতে পেলাম সংবাদ মাধ্যম এবং আমাদের রায়গঞ্জের বিধায়কের দেওয়া পোস্টে যে আমাদের রাজ্যের অভিনেতা দেব তার নতুন সিনেমার প্রমোশন করতে সুরেন্দ্রনাথ কলেজ প্রাঙ্গণে আসছে দুপুর দুটার সময়। আমরা এটাই বলতে চাচ্ছি যে যে এসএসসি পরীক্ষা বহু প্রতীক্ষিত পরীক্ষা প্রায় ন বছর পর হচ্ছে, সেই পরীক্ষা দেড়টার সময় শেষ হওয়ার কথা এবং হ্যান্ডিক্যাপ দুটার সময় শেষ হওয়ার কথা, সেখানে কি করে একজন সাংসদ এবং অভিনেতা অবশ্যই তিনি কি করে সেই স্কুলে কলেজের প্রাঙ্গণে আসতে পারে এত বড় টিম নিয়ে? আমরা তাই বলছি সুরেন্দ্রনাথ কলেজের প্রিন্সিপাল এবং এসডিওর কাছে, যেহেতু তিনি অ্যাডমিনিস্ট্রেশন কলেজের, তাই আমরা এই অনুষ্ঠানের তীব্র বিরোধিতা করছি এবং যাতে এসএসসির পরীক্ষাতে কোনো রকম সমস্যা না হয় সেক্ষেত্রে তারা যাতে উপযুক্ত ব্যবস্থা নেয়। আমরা বলছি না যে প্রোগ্রামটা বাতিল করে দিক বা দেব এখানে না আসুক, তিনি তার প্রচারে অবশ্যই আসুক, কিন্তু জেলার যে কোনো জায়গায় আসুক, কলেজের পরীক্ষার্থীদের যারা আছে তাদের যাতে কোনো রকম অসুবিধা কারণ না সৃষ্টি করে তার তিনি সেটার বিষয় নিয়ে আমরা এখানে এসডিওর কাছে আজকে ডেপুটেশন দিতে এসেছিলাম।
এসডিওকে পেলেন বা এসডিও?
না, এসডিওকে ফোন করেছিলাম আমরা, এসডিও শারীরিক অসুস্থতার কারণে বাইরে আছেন। আমরা ডেপুটি এসডিওর কাছে দিয়ে গেলাম, তিনি আলোচনা করলেন এবং তিনি বললেন, আশ্বাস দিলেন আমাকে যে আমাদেরকে যে আগামীকাল জেলা লেভেলের কোনো মিটিংয়ে তিনি এই বিষয় নিয়ে আলোচনা করবেন।
রায়গঞ্জ থেকে প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, R banga sambad।
প্রকৃতির ছোঁয়ায় গড়ে ওঠা টাটকা ড্রাগন ফল, শুধু জৈব সার আর ভালোবাসার চাষ। রত্নগর্ভা অর্গানিক ড্রাগন ফার্ম থেকে সরাসরি আপনার ঘরে পাইকারি ও খুচরো বিক্রি চলছে। দুয়ারিন করণ দেখি। Phone number eight two four zero double seven double two four one অথবা nine eight three two six nine six nine zero six এই নম্বরে। অফিস রায়পুর পিয়াজিমোড়, রায়গঞ্জ। রসালো পুষ্টিকর অর্গানিক, বিশ্বাস রাখুন প্রকৃতির ওপরে। রত্নগর্ভা প্রাকৃতিক কৃষির নতুন পরিচয়। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন রত্নগর্ভা অর্গানিক ড্রাগন ফার্ম।
Kriti mobile and repairing centre, Debinagar Shyampur মোড়, রায়গঞ্জ। পুজো special offer, mobile accessories, T V, fridge, A C সুলভ মূল্যে। লাকি ড্রয়ে জিতুন তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট টিভি, বত্রিশ ইঞ্চি smart T V, L E D T V, home theatre ও ব্লুটুথ হেডফোন, যা থাকবে বিশে আগস্ট থেকে বিশে অক্টোবর পর্যন্ত। এখানে মোবাইল রিপেয়ারিং করা হয় সুদক্ষ কারিগরি দ্বারা। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে। আসুন, কেনাকাটা করুন আর জিতে নিন পুরস্কার।